থেকে দুর্নীতি করার থেকে রাস্তার মাটি খাওয়ার থেকে ইট খাওয়ার থেকে ভোট ভিক্ষা করাটা বেশি সম্মান চাইয়ারি হয়ে যাবে যদি দুর্নীতিটাকে আমরা মুক্ত করতে পারি একটা বড় একটা মধ্যে পানি এনে দিলাম তুই ফুটা আসে বাইরে থেকে যতই পানি দেন কোনো লাভ হবে না এই ফুটাগুলো হচ্ছে দুর্নীতি আমরা দুর্নীতিটা যদি বন্ধ করতে পারি এই পানি এই ট্যাঙ্কে কোনো না কোনো সময় পানি আসবে কারণ ঋতু প্রক্রিয়া পরিবর্তনের মধ্য দিয়ে ঝড় বৃষ্টি বর্ষার মধ্যে সেখানে পানি আসবেই প্রত্যেক বছরই আসে আসে না আসে না কিন্তু পানিটা থাকে না কেন দুর্নীতির কারণে যে ফুটাটার কারণে আবারের নির্বাচন হবে এই দুর্নীতি বন্ধ করার নির্বাচন ইনশাআল্লাহ আবার নির্বাচন হবে চাদাবাজ মুক্ত হওয়ার নির্বাচন আবার নির্বাচন হবে এই যে ঋণ খেলাবিদদেরকে সংসদে বাইরে পাঠানো এই নির্বাচনে আপনারা যেটা করা লাগবে বিশেষ করে তরুণ প্রজন্ম আপনারা যারা আছেন এবং আন্টিরা যারা আছেন ওই দূর থেকে আমাকে দেখছেন যে কি বলছে ওনারা হয়তো শুনতে পাচ্ছে না তো আপনারা তাদেরকে বলবেন দেখেন আমাদের এই গুন্ডা পান্ডা নেই বা আমাদের

বাসার হচ্ছে গাভীর দুধ দোয়া নিয়ে আইসে খাওয়াইতেছে সবজি দিতেছে কত কিছু দিচ্ছে দিচ্ছে না কেন দিচ্ছে জানেন কারণ ওনারা মনে করছে যে এই পোলাটা অনেস্ট এই পোলাটা হবে আমরা লুকাই নাই আমরা প্রকাশ করছি যে আমাদের প্রকৃত অবস্থা হচ্ছে এটা আমি এতটুকু পারবো এতটুকু পারবো না মিথ্যা আশ্বাসও দেয় না মিথ্যা কথাও বলি না সেই জায়গা থেকে আপনারা যদি মনে হয় যে এই ছেলেটা আমার ঘরে এই ছেলেটা কি নিয়ে সম্ভব এই ছেলেটা পারবে যদি মনে হয় যে এটা আমাদের ছেলে মনে করেন তাইলে আপনার আমাদের জন্য কথা আমরা কি চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই আমরা কি চাই যে বাংলাদেশটাতে পড়াশোনা করে আপনার ছেলেরা যথাযথ ভাবে চাকরি পাক সেটা চাই আমরা কি চাই স্বাধীন নির্বাচন কমিশনের মধ্যে দিয়ে নির্বাচন হোক চাই আমরা কি চাই যে দুইবারের বেশি একজন প্রধানমন্ত্রী থাকতে পারবে না এই নিয়মটা চাই কিনা তাহলে গণভোটে আমরা হ্যাঁ চাই কিনা বড় ভাই उन्होंने इन दिनों जहां पे दोनों घर आलावा उनके दुआ से यहां तक उन्होंने दोनों को हमें नाती के आए आने से ही जाने करे आपने देखें CNW News TV